আমার বাজানলা, আমার ভাইরা, আমার বন্ধুরে, দয়ার নবীজির পাগল শুধু মানুষ ছিল না, দয়ার নবীজির পাগল শুধু মানুষ ছিল না রে বাজান, দয়ার নবীজির পাগল ছিল একটা পিঁপড়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। বানানো কোনো কিসসা কাহিনী না, কিতাবের ভিতর লেখে হযরত রুমি রহমাতুল্লাহি আলাইহি কিতাবের ভিতরে লেখেন, একটা পিঁপড়া আমার দয়ার নবীর রওজা মোবারকে যাইতে চায়, আল্লাহর খানায় কাবা তওয়াফ করতে চায়, চিন্তায় চিন্তায় খাওয়া বাদ দিয়ে দিয়েছে, খানা খায় না। অন্য পিঁপড়া ডাক দিয়ে বলে, এ পিঁপড়া, তোমার যে পায়ের সাইজ, তুমি যদি হাইটা হাইটা হজ করার জন্য যাও, মানুষের পায়ের নিচে যদি পড়ো একদম পিছে যাইবা, একদম পিছে যাইবা। পিঁপড়া বলে, শোনো শোনো শোনো, আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করেছি। আমার আল্লাহ বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। আমি আল্লাহর উপর যে ভরসা করি, আমি আল্লাহর উপর যে তাওয়াক্কাল করবে গো, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যাই। আমার বাজান রে, আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। ওই পিঁপড়া যেই জায়গায় আছে, সামনেই একটা কূপ আছে, পানির কূপ। এই পিঁপড়া ওই কূপের সামনে আছে। আমার রব্বে কারীম একটা কবিতর পাখি ওই জায়গায় পাঠায় দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বাজান রে, ওই পিঁপড়াটা ওই জায়গায় আছে গো, এই পাখিটা ওখানে বসে আছে। পাখিটা পানি পান করা শুরু করলো রে বাজান। আমার রব্বে কারীম এলহাম দেয়া জানায় দিল, এ পিঁপড়া রে, তুমি আর দেরি করিও না, আস্তে আস্তে ওই পাখির পিঠের উপর উঠে পরের ভিতরে কামড় লাগাইয়া দাও। আমার বাজান রে, কোনদিন শুনছেন কিনা আমি জানি না, শোনেন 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 গো, কেমন করে খানাই খাবা তওয়াফ করে। এইবার পিঁপড়া ওই পিঠের উপর উঠে, এইবার পিঠের উপর যখন উঠছে রে বাজান, পাখি এইবার ওরা শুরু করে দিছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। রিমোট কার হাতে? জোরে বলেন না, রিমোট কার হাতে? মালিককে। লিল্লাহে তাকবীর। আমার বাজান রে, আমার রব্বে কারিম রিমোটের ভিতরে টিভি দিয়া দিল, রিমোট আল্লাহর হাতে। আল্লাহ রিমোট যেই দিকে দেয় পাখি ডাইরেক্ট মক্কা মদিনার দিকে রওনা হয়ে যায়। আমার ভাইরে, এই পাখি আল্লাহর ঘরের উপর যখন চলে গেল রে বাজান, রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, এইবার ইলহামের মাধ্যমে জানায় দিল, এই পিঁপড়া তুমি এখন হাত পা ছেড়ে দাও, মুখটা ছেড়ে দাও। যখনই মুখটা ছেড়ে দিল পিঁপড়া এইবার ওই কালো ঘর আল্লাহর ঘরের গেলাপের সাথে পড়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। গেলাপের সাথে পড়ে গেল রে বাজান। পিঁপড়া বলে, আল্লাহ গো, আমি কোন জায়গায় আইছি আমি তো বুঝি না। আমার রব্বে কারিম ডাক দিয়ে বলেন, শোনো শোনো শোনো, ওইটাই হলো আমি আল্লাহর ঘর। আমার বাজান রে, ও মাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। কোন বান্দা বান্দি যদি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হইয়া যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরে, আমার বন্ধুরে, গভীর মনোযোগ দিয়ে শুনবারে বাজান, শুধু পিঁপড়াই পাগল ছিল না, আমার দয়াল নবীর জন্য মাছ পৃথিবীর ভিতরে যা কিছু আছে আমার দয়াল নবীর জন্য পাগল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার দয়াল নবীকে দাওয়াত করে বাড়িতে নিয়ে আসলেন রে বাজান। আমার দয়াল নবীকে এক ওয়াক্ত খানা খাওয়াইবে, সুন্দর করে নবীজিকে দাওয়াত করে বাড়িতে নিয়ে আসলেন রে বাজান। এইবার বাড়িতে নিয়ে আসার আগে আবু বকর সিদ্দিক বাজারে চলে গেলেন। বাজারে যাওয়ার পরে বড় একটা মাছ কিনে নিয়ে আসছে রে বাজান। বিবিকে ডাক দে বলে, বিবি গো, আজকে আমার দয়াল নবী আমার বাড়িতে খানা খাবে, আজকে আমার দয়াল নবী আমার বাড়িতে খানা খাবে গো। এমন করে রান্না করবা গো, এমন করে রান্না করবা, জীবনে কোনোদিন এত ভালো করে রান্না করো নাই। এমন করে মাছটা কাটবা গো, জীবনে কোনোদিন এরকম সুন্দর করে মাছ কাটো নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি সুন্দর করে মাছটা কাটলেন, মাছটা চুলার উপরে তুলে দিছে রে বাজান, কিন্তু কই মাছ আগুনেও পড়ে না, তেলেও ভাজে না। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। আগুনেও পড়ে না, তেলেও ভাজে না রে বাজান, কেমন কি আমলের কারণে এই মাছটা আগুনেও পড়ে না, তেলেও ভাজে না? কঠিন একটা কারণ রে বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এ পর্দার অন্তরের মারা গো, তোমরাও গভীর মনোযোগ দিয়ে শোনো। এই মাছ কেন আগুনে পড়ে না, এই মাছ কেন তেলে ভাজে না? আবু বকর সিদ্দিক যায় দেখে তার বিবি কান্নাকাটি করতেছে। বিবি রে, কেন কান্নাকাটি করে গো বিবি? বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, দয়ার নবীর জন্য রান্না করি, কিন্তু যতবার রান্না করি চুলায় আগুনই ধরে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক চিন্তা, মুখটা মলিন হয়ে গেছে। আমার দয়ার নবীজির সামনে যখন গেছে, আমার দয়ার নবীজি মুস্কি মুস্কি হাসি দিয়া বলে, এ আবু বকর সিদ্দিক, তুমি কি টেনশন করতেছো? টেনশন করিও না, আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে মেসেজ দিয়া জানায় দিয়েছি, ওই মাছ আগুনে তো দূরের কথা, দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন পর্যন্ত পোড়াইতে পারবে না। কোন আমলের কারণে বাজান ওই মাছটা সমুদ্রের ভিতর দিয়া, পানির ভিতর দিয়া রওনা হয়ে গেছে। এমন সময় আল্লাহর এক বান্দা এরকম জাহাজের ভিতরে উঠি আমার দয়ার নবীর প্রতি দরুদ পড়তে পড়তে যায়। যখন দয়ার নবীর প্রতি দরুদ পড়তে পড়তে যায় গো, ওই দরুদের শব্দ, ওই দরুদটা মাছ শুনছে, ওই বড় মাছটা দরুদটা শুনতে শুনতে অনেক দূর চইলা গেছে, জেলের হাতে জালের ভিতরে আটকে গেছে। আমার দয়ার নবীজি বলেন, এই মাছটা আমি নবীর নামে, আমি রহমাতাল লিল আলামিন, ইমামুল মুরসালিন, খাতামান নাবিয়িন, আমি শেষ নবী হওয়ার কারণে, আখিরি জামানার পয়গম্বর হওয়ার কারণে আল্লাহ আমাকে এত সম্মান দিছে যে আমার প্রতি দরুদ পড়ে নাই, এই মাসটা দরুদ পড়ে নাই, পড়ে নাই, দরুদটা শুনছে, এই দরুদ শোনার কারণে আমার আল্লাহ দুনিয়ার আগুন হারাম করে দিয়েছে, জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।